হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। তো আজকে আমি দেখাবো কিভাবে মাইক্রোসফট এক্সেলের আমরা পিকচার অ্যাড করতে পারি। তো মাইক্রোসফট এক্সেলে নিয়ে যাব আপনাদের সরাসরি। তো আমার মাইক্রোসফট এক্সেলে একটা ডকুমেন্ট অলরেডি ওপেন করা আছে। ধরা যাক এইখানে আমি একটা পিকচার অ্যাড করব বা একটা ইমেজ অ্যাড করব, তাহলে সেটা কিভাবে করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ধরা যাক এইখানে একটা পিকচার অ্যাড করব, তাহলে আমাকে আমি আমাদেরকে ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। এখান থেকে পিকচারে ক্লিক দেব। তো পিকচারটা যেই জায়গায় আছে সেই জায়গা থেকে পিকচারটা সিলেক্ট করে নেব। ধরা যাক আমার পিকচারটা এখানে আছে, তো আমি এটা সিলেক্ট করে নিলাম সিজিপিআই ইনসার্ট, তাহলে এটা এখানে চলে আসছে। তো আমাকে যেটা করতে হবে, আমরা চাইলে এটা ড্রাগ করে এটা নিচের দিকে নামিয়ে নিতে পারি, তাতে কোনো প্রবলেম নাই। তো এই পিকচার যখন থাকবো আমরা, তখন আরেকটা অপশন চলে আসবে, ফরম্যাট নামে একটা অপশন চলে আসবে, যেটা আমাদের সাহায্য করবে পিকচারকে নানানভাবে সাজাতে। চাইলে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, কারেকশন করতে পারি। এখানে কারেকশনে গিয়ে বিভিন্ন কালার আপনি চুজ করতে পারেন, এটাকে কারেকশন করে দেবে। আপনারা চাইলে পিকচার স্টাইলও চেঞ্জ করে নিতে পারেন, বিভিন্ন ধরনের স্টাইল এখানে আছে, আপনারা ইউজ করে দেখতে পারেন সবগুলা। তো এতগুলো এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিওটিতে। জাস্ট কীভাবে পিকচারটা অ্যাড করতে হয় সিম্পলি আমি সেটা দেখিয়ে দিলাম, আর কোনো কিছু না এটা। আল্লাহ হাফিজ।